আমরা কোন জালিমকে ভয় করি না শুধু জালিমদের বিচার ফরিদপুরের সেই কুখ্যাত নন অফিসারদের বিচার রাষ্ট্র এবং সরকার করতে ব্যর্থ হয় আমরা ওপেন ঘোষণা দিচ্ছি ওই চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা বাংলার জমিনে পিতায় সাইজ করে দিব ইনশাআল্লাহ প্রকাশ্যে বলছি এই সালেমদের বিচার না হলে পুরস্কার ঘোষণা করে লাভ নাই জালেমদের বিচার যদি না হয় এরা আর ওপেন হয়ে আসতে পারবে না জীবন বড় যদি আত্মগোপনে থাকে না পাই সেটা ভিন্ন কথা কিন্তু আমরা যদি পায়া যাই এদের হার গুর এক থাকবে না ওই সব তো প্রাচীর বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সৈনিক দল গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব মোরা এক বিশ্ব কয়জনে বিশ্বাসী মোরা একি আল্লাহই বিশ্বাসী কুফর শিরিক মোরা মানিনা আল্লাহর জমিনে তাকুত হুকুমাত ধ্বংস করে মোরা শান্ত হব মোরা মৃত্যু জয়ী সৈনিক দল গন্ত বেগিয়ে খেন্ত হব রাসুল আমাদের কমান্ডার আমাদের কমান্ডার কে রাসুল কমান্ডার সাল আগুন পানি মোকাবেলা করে যে বলে সেটা ছুটে যাব তোরা মৃত্যু জয়ী শক্তির সৈনিক দল কত বেগিয়ে খন্ত হব সিদ্দিকী মম হায় আল্লাহ

চাহা অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো মোরা মৃত্যু জয়ী সতেরি সৈনিক দম গন্তবে গিয়ে ক্ষান্ত হব আধার দেখে করোনা বয় আরই তার সূর্য হাসে মেঘ দেখে করোনা ভয় আড়ালে তার সূর্য হাসে রাত্র যত গভীর হয় সকাল ততই কাছে থাকে